শ্বশুরবাড়িতে পা রাখলাম সেদিনই বুঝতে বাকি ছিল না আমার স্বামী আমাকে বাধ্য হয়েছিল বিয়ে করতে, হয়তো বৃদ্ধ বাবা মায়ের কথা রাখতে। বাসর ঘরে সব মেয়ে আশা করে স্বামীর হৃদয় নিংড়ানো ভালোবাসা পেয়ে নিজের জীবন সার্থক করতে, কিন্তু আমার হয়েছে উল্টো। আমার স্বামীর নাম মাহমুদ, একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। বাসর ঘরে আমি তার জন্য অধীর আগ্রহ নিয়ে লজ্জা লজ্জা মুখে বড় একটা ঘোমটা টেনে বসেছিলাম। যখন সে ঘরে এলো আমি আধো আবছায় বুঝতে পারলাম সে পানি খেলো এক গ্লাস ঢকঢক করে। তারপর আমার পাশে বসে কাঁপা কাঁপা গলায় বলল, আমার সকাল থেকে ভীষণ জ্বর, পাশের ঘরে শুয়েছিলাম, মা জোর করে পাঠিয়ে দিল। আসলে আমি আপনাকে কষ্ট দিতে চাইছি না, যদি অনুমতি দেন আমি এখানে শুতে পারি? আমি হতবাক হয়ে গেলাম কথা শুনে। লোকটার গায়ে জ্বর, নিজেই ঘোমটা সরিয়ে তাকে স্পর্শ করতে যাব তখন চমকে উঠে বলল, প্লিজ কিছু মনে করবেন না, আমার বিশ্রাম দরকার। তাকে প্রথম স্পর্শ করার সৌভাগ্য আমার সেদিন হলো না, তাই মাথা নেড়ে সম্মতি দিলাম, আপনি শুতে পারেন। সে আমার পাশে গুটি গুটছুটি হয়ে আছে। আমি পাশে থাকা একটা চাদর তার গায়ে জড়িয়ে দিলাম। সে মৃদু চোখে একবার তাকিয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। আমি বুঝে গেলাম আমার এভাবে বউ সেজে বসে থাকা অহেতুক, তাই দেরি না করে নিজের কাপড় চেঞ্জ করতে ওয়াশরুমে গেলাম। ফিরে এসে খুব খারাপ লাগছে। আচ্ছা, ওর জ্বর কি খুব বেশি? জলপট্টি দিতে হবে নাকি? আমি আস্তে আস্তে মানুষটার কাছে গেলাম। নিজের হাতটা ওর কপালে রাখতে যাব, ঠিক তখনই বিড়বিড় করে বলল, মিলি, একবার ফিরে আসো, দেখো তোমার মাহমুদ তোমাকে আজও ভুলতে পারেনি। তুমি আমার হৃদয় জুড়ে এখনও আছো। কেন ভুলে গেলে আমায়? কেন চলে গেলে আমাকে ছেড়ে? আমি চমকে উঠে হাতটা টেনে নিলাম। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। কে এই মিলি? তাহলে কি মাহমুদ আমাকে বাধ্য হয়েছে বিয়ে করতে? আজও কি মিলিকে ভুলতে পারেনি? গ্রামের মেয়ে আমি। আর সব গ্রামের মতোই সুন্দরতায় ভরা আমার গ্রাম। আমার নাম রূপা। আমার বাবা স্কুল মাস্টার। তাদের একমাত্র মেয়ে আমি। ছোটবেলা থেকে ভীষণ দুষ্ট ছিলাম। আমার দাদি আমাকে জোর করে আম গাছ বড়ই গাছ থেকে টেনে নামিয়ে উঠোনে বসে জোর করে চুলে তেল দিয়ে হাসতে হাসতে বলতো, এত বড় শেয়ান মাইয়া সারাদিন গাছে গাছে ঝুইলা বেড়াইলে ক্যাডা বিয়ে করবো তোরে? আমি ফিক করে হেসে দিয়ে বলতাম, কেন গো দাদি, দাদাজান থাকতে আমার চিন্তা কিসের? করবা আমারে তোমার সতীন? হাই হাই, মাইয়া কয় কি, শেষমেশ আমার বুইরারে হাতাইবার মতলব।
আমি আর দাদি একসাথে হেসে উঠতাম। দূরে মা উঠান ঝাড়ু দিতে দিতে আর মুখ টিপে হাসত। তাই দেখে দাদি কপট রাগ দেখিয়ে বলতো, বৌমা তোমার মাইয়ারে তাড়াতাড়ি বিয়ে দাও, আর কতদিন গাছে গাছে ঝুলবো। মা হেসে দিয়ে বলতো, আম্মা ওকে বিয়ে দিয়ে দিলে তো আপনি থাকতে পারবেন না, তখন কি করবেন? দাদি চোখের পানি লুকিয়ে বলতো, দেখি ঘরে যাই, তোমার শ্বশুর নামাজে যাইব। হঠাৎ করে মানুষটা নড়ে চড়ে উঠল। আমি তাড়াতাড়ি করে এগিয়ে গেলাম। চোখ টিপ টিপ করে তাকিয়ে আমাকে দেখে ধরপড় করে উঠে বসে বলল, আপনি ঘুমাননি? আপনার অনেক জ্বর, তাই ঘুম আসছিল না। না না, এটা ঠিক করেননি, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি পাশের ঘরে চলে যাচ্ছি। আমি বললাম, আমার সমস্যা হচ্ছে না, আপনি ঘুমান, আমি গ্রামের মেয়ে, রাত জাগার অভ্যেস আছে। দেখুন, আমি এত ফর্মালিটি পছন্দ করি না, আপনি এখানে ঘুমান। এই বলেই মাহমুদ টলতে টলতে পাশের ঘরে চলে গেল। আমি শূন্য ঘরে বসে রইলাম। আসলে এটা কি আমার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য বুঝতে পারছি না। আজকে শ্বশুরবাড়িতে আমার প্রথম সকাল। অনেকটা নির্ঘুম কেটেছে সারা রাত। চোখ বন্ধ করলে মাহমুদের ওই কথাগুলি মনে পড়তে লাগলো। সবেমাত্র শাড়িটা পরা শেষ হয়েছে, এর মধ্যে মাহমুদ ঘরে ঢুকে এলো। আমাকে এভাবে দেখে কিছুটা অবাক চোখে তাকিয়ে আছে। ওর এই দৃষ্টি আমার কাছে অদ্ভুত লাগছে। মনে মনে হিসাব মিলাতে লাগলাম, ও কি আমাকে দেখছে নাকি আমার মধ্যে মিলিকে দেখছে। আপনার মনে হয় সকালের নাস্তা এখনো হয়নি, সারা রাত না ঘুমিয়ে বসেছিলেন, তাড়াতাড়ি করে খেয়ে আস্তে আস্তে নিজেকে তৈরি করে ফেলুন। কাল ভোরেই আমাদের ঢাকা ফিরতে হবে। অফিস থেকে মাত্র 5 দিনের ছুটি পেয়েছি, 3 দিন শেষ এর মধ্যে। আমি চুপচাপ ওর কথা শুনে যাচ্ছি। রোবটের মতো কথা বলি বলেই চলে গেল। একবারও বলল না, বাহ এই শাড়িতে তোমাকে দারুণ লাগছে, তোমার ভিজে চুলে একটা গোলাপ গুঁজে দেই। একবারও বলল না, জানো রূপা, ঠিক তোমার মতো একটা মেয়ে আমি আমার বউ হিসেবে চাইতাম। বৌমা চলো নাস্তা করবে। হঠাৎ করে শাশুড়ি মায়ের কথা শুনে চমকে উঠলাম। মাথার ঘোমটা টেনে হেসে দিয়ে বললাম, এই তো মা, চলুন। শ্বশুর আগের থেকে টেবিলে বসেছিল। আমাকে দেখে খুশি হয়ে বলল, এসো মা এসো। সবাই একসাথে খেতে বসলাম। আমার থেকে একটু দূরে মাহমুদ নিজের মতো করে খাচ্ছে। শ্বশুর হঠাৎ করে বলে উঠল, কালই চলে যাবি? আর দুটো দিন থেকে গেলে হতো না?
তোর জ্বর এখনও ভালো করে পড়েনি। মাহমুদ বলল, না বাবা, নতুন চাকরি, কাজের অনেক চাপ। তারপর মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি আর বাবা চাইলে আমার কাছে থাকতে পারো, কত বড় বাসা আমার। শাশুড়ি বলল, তোরা যা, আমি আর তোর বাবা কিছুদিন পর যাব। আর শোন বাবা, আমাদের বয়স হয়েছে, নাতি নাতনির মুখ তাড়াতাড়ি দেখতে চাই। এই বলেই শ্বশুর শাশুড়ি হাসতে লাগলো। তাদের কথা শুনে মাহমুদের খাওয়া বন্ধ হয়ে গেল। আমার দিকে একবার তাকিয়ে উঠে যেতে যেতে বলল, মা, আমি ডক্টরের কাছে গেলাম, ফিরতে রাত হতে পারে। পরদিন আমরা খুব ভোরেই রওনা হলাম। সারাদিন জার্নি করে আমাদের দুপুর হয়ে গেল। সারা পথ মাহমুদ চুপচাপ ছিল। শুধুমাত্র একবার আমাকে বলেছিল, পানির বোতলটা দেন তো। তারপর থেকেই যে যার মতো। নতুন বাসায় এসে দেখি সব কিছু এলোমেলো। বুঝে গেলাম একা একা থাকে, তাই এই অবস্থা। আমাকে রুমে এসে চেঞ্জ করতে বলে ও বাইরে চলে গেল। আমি ওয়াশরুম থেকে সবেমাত্র বেরিয়েছি, এর মধ্যে মায়ের ফোন। মা, দাদি এক এক করে সবার সাথে কথা বললাম আর বললাম, আমি খুব ভালো আছি, কয়েকদিনের ভিতরে তোমাদের দেখতে আসব। ফোনটা রেখে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। আমি কি সত্যি ভালো আছি, নাকি কখনো ভালো থাকতে পারবো? এমন সময় মাহমুদ ফিরে এলো। ওর হাতে বিরিয়ানি দেখতে পেলাম। ওটা দেখেই মনে পড়ল সারাদিন কিছু খাওয়া হয়নি। যদিও মাহমুদ একবার বলেছিল, আপনি কিছু খাবেন? আমি ওর দিকে না তাকিয়ে উত্তর দিয়েছিলাম, জার্নি করার পথে আমি কিছু খাই না। রাত 2টা। মাহমুদ অন্য রুমে ঘুমিয়ে গিয়েছে। রাতে আমি নিজেই রান্না করেছিলাম ডাল, চচ্চড়ি, ডিম ভাজি আর আলু ভর্তা। যদিও দুইজন চুপচাপ খেয়েছি। খাওয়ার পর মাহমুদ কিছু সময় অফিসের কাজ করলো। আমি সারাদিনের জার্নি করে শুয়ে পড়লাম। হঠাৎ করে যখন ঘুম ভাঙে তখন নিজেকে আবিষ্কার করলাম আমি একা শুয়ে আছি, ও নেই আমার পাশে। আমার বুঝতে সমস্যা হলো না এর কারণ কি হতে পারে। খুব জোরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। কেন করছে আমার সাথে এমন? কেন আমাকে বিয়ে করেছিল? একবার ওর মুখোমুখি আমাকে হতে হবে। কেন আমার সাথে এমন বিহেভ করছে? ভোরে ঘুম থেকে উঠে ওর জন্য নাস্তা তৈরি করলাম। মাহমুদ সময় মতো ঘুম থেকে উঠে নিজের কাজ সেরে খেয়ে অফিসে চলে গেল। যাওয়ার আগে একবার শুধু বলল, ফ্রিজে মাছ মাংস সব কিছু আছে, আপনার যা ভালো লাগে রান্না করতে পারেন। আর শুনুন, আমি ছাড়া দরজা খুলবেন না। এই বলেই চলে গেল। আমি ফ্রিজ থেকে মাংস মাছ বের করলাম, রান্না করে সব গুছিয়ে রাখলাম।
মাহমুদ একবার এর মধ্যে ফোন করলো। আমি খুব খুশি হয়ে ফোনটা রিসিভ করলাম। মনে মনে ভাবছিলাম হয়তো আমাকে বলবে, রূপা তোমাকে আমি খুব মিস করছি, সময় মতো খেয়ে নিও, ফেরার পথে তোমার জন্য একটা বেলি ফুলের মালা নিয়ে আসব, আমার হাতে পরিয়ে দিয়ে দু চোখ ভরে তোমাকে দেখব। কিন্তু না, এইসব কিছু বলেনি। শুধু বলল আমার ফিরতে রাত হতে পারে, খিদে লাগলে যেন খেয়ে নেই। এভাবে কেটে গেল কয়েকদিন। দুজনে একই ছাদের নিচে, কিন্তু আমাদের মাঝে কত দূরত্ব। মাহমুদকে আমি লজ্জায় বলতে পারি না কেন আমাকে ওর ভালোবাসা থেকে দূরে ঠেলে রেখেছে। পারি না বলতে আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করছি। সেদিন কি সমস্ত ঘর গোছাতে গোছাতে মাহমুদের ডায়েরিটা হাতে পেলাম। একবার মনে হলো কারো অনুমতি ছাড়া তার জিনিস ধরতে নেই, কিন্তু আমার কাছে মিলি একটা ভয়ঙ্কর জগৎ, যা আমার জানা একান্ত জরুরি। ডায়েরিটা খুলে চোখের সামনে মেলে ধরলাম। সুন্দর গোটা গোটা করে লেখা কিছু কথা এক মনে পড়তে শুরু করলাম। প্রিয় মাধবীলতা, তুমি ভালো করেই জানো আমি তোমাকে কত ভালোবেসে এ নামে ডাকি। আচ্ছা মিলি, তোমার মনে আছে সেদিনের কথা, যেদিন তোমাকে আমি প্রথম বৈশাখী মেলায় যাওয়ার পথে দেখেছিলাম? তুমি বন্ধুদের সাথে খুব মজা করে ফুচকা খাচ্ছিলে। জানো, সেদিন থেকেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। এক বন্ধু হঠাৎ করে আমাকে ডেকে বলল, আরে মাহমুদ যে, কেমন আছিস? এরপর সবার সাথে পরিচয় করিয়ে দিল। তুমি একবার আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে আবার খাওয়ায় মন দিলে। আমি অপলক চোখে তোমাকে দেখেছিলাম। কিছুদিন পর সেই আবার দেখা তোমার সাথে, তাও আমার ছোট বোনের সাথে। জানতে পারি তুমি আমার ছোট বোনের বান্ধবী। সেদিন থেকেই আমাদের যোগাযোগ শুরু। সেই শুরু থেকে আস্তে আস্তে ভালো লাগা, তারপর ভালোবাসা। দেখতে দেখতে 4 বছর কেটে গেল। আমার লেখাপড়া শেষ হলো, জব ঠিক হলো, তোমারও পড়ালেখা শেষের দিকে। এখন আমাদের স্বপ্ন পূরণ হবার পালা। বিয়ে ঠিক হলো আমাদের। কিন্তু আমার কি দুর্ভাগ্য, একদিন খবর পেলাম তোমার অনেক শরীর খারাপ, হাসপাতালে ভর্তি তুমি। তুমি পরীক্ষা দিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট করেছ। আমি পাগল হয়ে গেলাম এই খবর শুনে। পাগলের মতো ছুটে গেলাম হসপিটালে। গিয়ে দেখি তোমার অবস্থা খুব খারাপ। কি করব, কোথায় নিয়ে যাব বুঝতে পারছিলাম না। মাত্র 2 ঘন্টার মাথায় তুমি আমাকে ছেড়ে চলে গেলে। একবারও ভাবলে না তোমাকে ছেড়ে আমি কিভাবে বাঁচব। জানো মাধবী, তুমি চলে যাওয়ার পর আমি পাগলের মতো করে ঘুরে বেড়াতাম। একদিন বাবা মা আমাকে জোর করলো বিয়ে করবার জন্য। নিজের জন্য না, তাদের জন্য রাজি হলাম বিয়েতে। যেদিন মেয়েটাকে দেখতে গেলাম, প্রথম দেখাতেই আমি চমকে উঠেছিলাম। মনে হচ্ছিল তুমি আমার সামনে বসে আছো। আমি এতটাই অবাক হয়ে গেলাম যে কোনো কথা বলতে পারছিলাম না।
কিছুদিন পর মেয়েটার সাথে আমার বিয়ে হয়ে গেল। জানো মিলি, মেয়েটা তোমার মতো খুব দায়িত্বশীল। বাসর রাতে সারা রাত জেগে আমার পাশে বসেছিল। আমি খুব অন্যায় করেছি ওর সাথে। এখনও আমার স্ত্রীর স্বীকৃতি ওকে দেইনি। আমার কি মনে হয় জানো? মনে হয় ওকে আমি সব কিছু বলি, তোমার কথা। কিন্তু মেয়েটা যদি কষ্ট পায়। ওহ, তোমাকে তো ওর নামটাই বলা হয়নি। খুব মিষ্টি একটা নাম, রূপা। যখন অফিস থেকে বাসায় ফিরি খুব ইচ্ছে করে একটা গোলাপ বা বেলি ফুল নেই। মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, তোমার ভয় করছে না তো? আমি খুব শীঘ্রই চলে আসছি। বলতে ইচ্ছে করে, শোনো, আজ তোমার সব রান্না বন্ধ, চলো সারাদিন তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো। আচ্ছা মিলি, তোমার ভালোবাসা থেকে যদি একটু ভাগ রূপাকে দেই তাহলে কি তুমি কষ্ট পাবে? তুমি কি মেঘ হয়ে বৃষ্টির সাথে ঝরে পড়বে? তুমি কি দমকা ঝোড়ো বাতাসে তোমার চিৎকারের আর্তনাদ মেশাবে? আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। নিজেকে খুব ধন্য মনে হচ্ছে মাহমুদ ও আমাকে নিয়ে ভাবে। এর থেকে আর কি চাই, কিছু চাই না। সেদিন মাহমুদ আগে ভাগে বাসায় চলে এলো। আমি ছাদে গাছে পানি দিচ্ছিলাম। মাহমুদের কাছে এক্সট্রা চাবি আছে। ও বাসায় ঢুকে আমাকে না দেখে সারা ঘর খুঁজতে লাগলো। আমি ইচ্ছে করে দেরি করতে লাগলাম। আমি চাইছিলাম ও আমার কাছে আসুক, না বলা কথাগুলি বলুক। আমি আমার মতো কাজ করে যাচ্ছি আর মনে মনে হাসছি। এতদিন অনেক কষ্ট দিয়েছ, এবার মজা বোঝো। এমন সময় হাঁপাতে হাঁপাতে মাহমুদ ছাদে চলে এলো। এসেই একটা ধমক দিয়ে বলল, এসবের মানে কি রূপা? আমি তোমাকে সারা ঘর খুঁজতে খুঁজতে হয়রান, আর তুমি এখানে? আমি হাঁ করে তাকিয়ে আছি। আজ ওর কি হলো? আমাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে হঠাৎ করে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয় আর বলে, তুমিও কি মিলির মতো হারিয়ে যাবে? আমার খুব ভয় হয় রূপা, মিলির মতো তুমিও হারিয়ে গেলে আমি মরে যাব। তোমাকে আমি হারাতে চাই না। আমি হতবাক হয়ে আছি। লজ্জা পেয়ে মাহমুদের বুকে মাথা রাখলাম। নিজেই জানি না চোখের জলে কিভাবে ওর জামা ভিজে গেছে। অনেক সময় পর ওকে বললাম, এই যা, চোখের জলে তোমার জামা ভিজিয়ে দিলাম। মাহমুদ আরও জোরে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, রূপা বলো, কখনো আমাকে ছেড়ে চলে যাবে না? আমার অনেক কষ্ট হয় কেউ ছেড়ে চলে গেলে। আমি মাহমুদের বুকে মাথা রেখে বললাম, তোমাকে কোনো দিন ছেড়ে যাব না, কোনো দিন না। আমাদের খুশি দেখে সেদিন আকাশও খুশিতে ঝলমল করছিল। পাখি বারবার মিষ্টি সুরে গান গাইছিল। নিজেকে মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে সুখী। স্বামীর কাছে স্ত্রীর স্বীকৃতি পেলে পৃথিবীর সব সুখ তুচ্ছ মনে হয়। এভাবেই বেঁচে থাকুক পৃথিবীর বুকে ভালোবাসাগুলি।
প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কারো জীবন থেকে নেওয়া। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের গল্পের নাম ছিল স্ত্রীর স্বীকৃতি, লিখেছেন মাহমুদ। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।